একটা ঘটনা উল্লেখ করা হয় তাফসীরের ভিতরে। ঘটনাটা হলো, সুলতান ইবনে আদেল আল্লাহর বান্দা একজন আশিক ছিল, গরিব মানুষ, জংলার ভিতরে জংলার ভিতরে একটা কুড়ের ঘরের ভিতরে বসবাস করত। ফ্যামিলি মেম্বার চারজন, দুই ছেলে স্ত্রী আর তিনি, এই চারজন। আল্লাহর বান্দা এমন মাওলার আশেক, রে আল্লাহর ওলি হইতে হইলে মাওলানা হওয়া লাগে না, দাওরা পাশের কোনো শর্ত নাই। আল্লাহ পাক যারে মহব্বত করে, যাকে ভালোবাসে, যে চায় সেই আল্লাহর লাইন ধরতে পারে, পারে কিনা? কয় আল্লাহর বান্দা সুলতান ইবনে আদেল জংলার ভিতরে ছোট্ট একটা ঘর উঠিয়া বসবাস করে, আল্লাহর ধ্যানে রুজু হয়, জংলার ভিতরে কাঠ কাটিয়া রুজি রোজগার উপার্জন করে। আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যখন আজান দেয় মসজিদের ভিতরে চলিয়া যায়, যথাযথভাবে আদায় করে। আল্লাহর বান্দা একদিন রাত্রবেলা ঘুমাইছে, ঘুমের ভিতরে দেখে কে জানি আওয়াজ দিয়া কয়, এ সুলতান ইবনে আদেল, দুনিয়াতে আর কয়দিন থাকবা? দুনিয়াতে আমি আল্লাহ থাকার জন্য পাঠাই নাই, তুমি এখন পরকালে চলিয়া আসো। আল্লাহর বান্দার ঘুম থেকে সজাগ হয়ে যায়। ঘুম থেকে যখন সজাগ হয়, স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকাইছে, দেখে মনটা একটু মলিন মলিন দেখিয়া বলে, স্বামীকে তোমার চেহারা কেন এবং বিবর্ষ দেখা যায়, কালো দেখা যায় কেন, কারণটা কি? বলে, হায় রে, ঘুমের ভিতরে সিগন্যাল জারি হয়ে গেছে, আমাকে আমার মালিক ডাক দিয়েছে সুলতান ইবনে আদেল, সময় ঘনায় আসছে, দুনিয়ার জমিনে কতদিন থাকবা, আমি আল্লাহর কাছে চলিয়া আসো। আরে স্ত্রী আমার, এই দুনিয়ার জমিনে আমি থাকতে পারবো না, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, আমি আমার মালিককে অন্তর দিয়া ভালোবাসি, আমি আমি মালিকের ডাকে সাড়া দিয়া চলিয়া যাব, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? বলে, আপনাকে আমি অনেক ভালোবাসি। কয়, যদি আমি এই রাত্রবেলা মারা যাই, আমার জন্য তুমি কি করবা? আমার তো কাপন দাফনের কাপড় কেনার মতো টাকা পয়সাও আমার কাছে নাই, আমি তো গরিব মানুষ, তুমি আমার জন্য কি করবা? বলে কি করব স্বামী আমার, আমার দুইটা কাপড় আছে, এই একটা কাপড় পরিধান করব আর একটা কাপড় দিয়ে আপনার কাফন দাফনের ব্যবস্থা করব। স্বামী ডাক দিয়া কয়, না, তোমার কাপড় দিয়ে আমাকে কাফন দাফনের ব্যবস্থা করতে হবে না, আমার গায়ের ভিতরে যেই জুব্বা আছে রে, এই জুব্বাটা আমাকে দিয়া পরাইয়া তারপরে কবরে রাখবা। যদি পায়ের কাছ থেকে একটু খালি জায়গা থাকে, উদলা থাকে, গাছের গা পাতা সাদা দিয়া তুমি ঢাকিয়া তারপরে রাখবা। বলে ঠিক আছে। বলে আপনি যদি মারা যান, নাবালক দুইটা ছেলে, ছোট শিশু, ওরাও তো কিছু বোঝে না, আমি মহিলা মানুষ কোথায় বাঁশের ব্যবস্থা পাবো, কোথায় কি পাবো, কে জানাজা পড়াবে, আমার তো এগুলো আমার পক্ষে সম্ভব না। বলে ঠিক আছে, তুমি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে দাও, আমি যদি রাত্রেবেলা মারা যাই, রাতে আমাকে কবরের ভিতরে রাখবা। বলে রাতের ভিতরে যদি আপনি মারা যান কিভাবে সম্ভব আমার পক্ষে, এই মহিলা মানুষ আপনার কিভাবে ব্যবস্থা করব? বলে দিনে মারা গেলে দিনে রাখবা, রাতে মারা গেলে রাতে রাখবা। বলে আমি যদি রাতে মারা যাই, আমার যে ছোট ছোট সন্তান দুইটা আছে, এই সন্তান দুটা ওই পাহাড়ের ওই পাশের ঢালে একটা মসজিদ আছে, ওই মসজিদে গিয়া বা জামাত আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ইমাম সাহেবের কাছে যাবে, গিয়া বলবে সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছেন, আমার বাবা ইন্তেকাল করিয়াছেন, ওসিয়াত করে গেছেন, কাফন দাফনের ব্যবস্থাটা আপনাদেরকে করতে বলছে। যখন আল্লাহর বান্দা ঠিক রাত্রবেলা ইন্তেকাল করেন, সন্তান দুইটা দৌড়াইয়া ইমাম সাহেবের কাছে চলিয়া যায়, বলে আমার আব্বু ইন্তেকাল করিয়াছে, দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়া বিদায় নিয়ে গেছে। আমার আব্বু বলছে আপনি যাবেন, গিয়া তারপরে জানাজার নামাজ আদায় করবেন। বলতেছে বাবা, এই কুয়াশার ভিতরে তোমরা আসছো, গভীর রাত, সকালবেলা ছাড়া যাওয়া সম্ভব নয়। তোমার আম্মাকে বলিও সকালবেলা হুজুরে আসবে, গিয়া জানাজা পড়াইবে। বলে না বাবা রসিহাত, রাতের বেলা যেতে হবে, রাতের বেলা গিয়াই আপনার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। বলে তুমি বললেই তো চলবে না, আমার রাতের বেলা যাওয়া সম্ভব নয়, না হয়তো অন্য পন্থা অবলম্বন করো। স্বামীর কাছে স্ত্রী প্রশ্ন করেছিল, ইমাম সাহেব যদি ফিরিয়ে দেয় তখন কি হবে? বলে আমার এই ছোট সন্তান দুইটা নিয়া পাহাড়ের চূড়ায় উঠিয়া যাবা, আর উপরের দিকে তাকাইয়া বলবা, কদমাতা সুলতান ইবনে আদেল, কদমাতা সুলতান ইবনে আদেল, কদমাতা সুলতান ইবনে আদেল। হাত দুইটা উপরের দিকে উঠাইয়া বলবা, ও দয়ার মালিক, আপনার ওলি আপনার বন্ধু সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছেন, কাফন দাফনের ব্যবস্থা করে দেন। এইটা আমার মালিকের কাছে দরখাস্ত পেশ করবা। দুনিয়ার মানুষ যদি ফিরাইয়া দেয়, আমি আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহর উপরে ইয়াকিন রাখি, আল্লাহর উপরে বিশ্বাস রাখি, আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেবেন। কবুল করার মালিককে জোরে বলেন। ঠিক যখন বাচ্চা দুইটা ফিরে আসলো, দুই হাতে মা সন্তান দুইটাকে ধরিয়া পাহাড়ের চূড়ায় উঠিয়া গেলেন। পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেন, কদমাতা সুলতান ইবনে আদেল, কদমাতা সুলতান ইবনে আদেল, আয় আল্লাহ, আপনার একজন পাগল রে, আপনার একজন আশিক, আপনার একজন ওলি সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। আয় আল্লাহ, কাফন দাফনের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমি গরিব মানুষ, আমার কোনো শক্তিও নাই, ক্ষমতাও নাই। যখন আল্লাহর উপরে ভরসা করিয়া দুইটা হাত উঠাইয়া দিলেন, দোয়া করতে দেরি, আল্লাহ শুনতে দেরি করলেন না। আল্লাহ ফিরিস্তাকে বলে, ফিরিস্তা তাড়াতাড়ি চলিয়া যাও, ইয়ামেনে আমার একজন আশেক পাগল সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, তাড়াতাড়ি তুমি ইরাকের ভিতরে চলে যাও। আমার আর একজন বান্দা আশেক জুনায়েদের কাছে গিয়া খবরটা পৌঁছাইয়া দাও। জুনায়েদ বাগদাদির কাছে গিয়া বলো যে ইয়ামেনে একজন আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহ বলিয়াছে যে আপনাকে গিয়া কাফন দাফনের ব্যবস্থা সহ জানাজার নামাজটা পড়াইতে বলছে। কারা দেশ? আল্লাহর।
মুমিনের বিশ্বাস, ইমানের পাওয়ার এমন, আল্লাহর বিরুদ্ধে কথা শুনলে, নবীর বিরুদ্ধে কথা শুনলে আর টিকতে পারে না। পারে? আল্লাহর বিরুদ্ধে যদি কোনো নাস্তিক মুরতাদ স্লোগান তোলে, নবীর বিরুদ্ধে যদি কথা বলে, আরে ইমানের পাওয়ার, ইমানের শক্তি এমন, মাঠে ঝাঁপাইয়া পড়তে দেরি করে না, শরীরের রক্ত গরম হয়ে যায়। আমার নবী হলো আমার মাথার তাজ, আমি একজন খাঁটি আল্লাহর গোলাম, অন্তরের ভিতরে সহ্য হয় না। দেখেন আল্লাহর জন্য দিনের পথে, দিন কায়েমের জন্য কত মুসলমান রক্ত দিয়েছে, দিয়েছে কিনা? এদের ইমানের পাওয়ার এমন ছিল, আল্লাহর সঙ্গে যোগাযোগ এমন ছিল। আমরা তো ফোনের মাধ্যমে কথা বলি। সুলতান ইবনে আদেল ঠিক জুনায়েদ বাগদাদির কাছে আল্লাহর পাঠানো ফেরেশতা গিয়া হাজির হয়ে গেছে মানুষের রূপে। গিয়া বলতেছে, আল্লাহর ওলি ইয়ামেন, ইয়ামেনে জঙ্গলের এলাকার ভিতরে আল্লাহর একজন আশিক সুলতান ইবনে আদেল দুনিয়া থেকে চলিয়ে গেছে। আল্লাহর আদেশ, আপনার যেতে হবে ওখানে, জানাজার নামাজ কাফন দাফনের ব্যবস্থা করা লাগবে। বলে ঠিক আছে, এখান থেকে আমার কত দূরের পথ? বলে আড়াই হাজার মাইল। কত মাইল? আড়াই হাজার মাইল। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে কয়, যে আল্লাহ তোমাকে পাঠাইছে ওই আল্লাহকে গিয়া বলো যে এই আড়াই হাজার মাইল পথ কেমনে ভাবে যাবে। আল্লাহ যেন আমার যাওয়ার পথ রাস্তা অতি সহজ করিয়া দেয়, এমন একটা পথ যেন বাতলাইয়া দেয়, আমি যেন অতি তাড়াতাড়ি যেতে পারি। আল্লাহর কি কাছে গিয়ে বলে, দয়ার মালিক, আপনার বান্দা বলছে তাকে সুন্দর একটা রাস্তার কথা বলিয়া দিতে, যেন তাড়াতাড়ি যাইতে পারে। আড়াই হাজার মাইল কিভাবে যাবে, যাওয়া সম্ভব না। আল্লাহ বলেন তুমি তাড়াতাড়ি যাও। সুলতান ইবনে আদেল মৃতদেহ ওই লাশের নিচ থেকে এক মুষ্টি মাটি তুমি নিয়ে আমার জুনায়েদের সামনে চলিয়া যাও। ঠিক এক মাসটি এক মুষ্টি মাটি নিল, মাটি নিয়ে জুনায়েদ বাগদাদির কাছে চলে যাও আর বলো আমার জুনায়েদ যেন সেজদায় পড়িয়া যায়, তার মুরিদানকে নিয়া আর এক মুষ্টি মাটি চতুর্দিকে তুমি ছিটাইয়া দিবা। সুবহানাল্লাহ। এক মুষ্টি মুটি এক মুষ্টি মাটি নিয়া জুনায়েদ বাগদাদিকে বলে, জুনায়েদ, আপনাকে সেজদায় পড়ার জন্য আপনার মালিক হুকুম করছে, আপনার মুরিদানদেরকে নিয়ে আপনি সেজদায় পড়ে যান। যখন সেজদায় পড়ে গেল, চতুর্দিকে মাটি ছিটাইয়া দিল, সেজদা থেকে মাথা উঠায় উঠাইয়া দেখে সুলতান ইবনে আদিলের পাশে আল্লাহর বান্দা উপস্থিত হয়ে গেছে। কাদরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদর, বহর কারে তুহি মেরা নিগাহদার। আল্লাহর বান্দা উপস্থিত হয়ে গেছে। উপস্থিত হয়ে দেখে গায়ে একটা জুব্বা পরাইয়া রাখছে, পায়ের কাজটা উদলা হয়ে আছে। আল্লাহর বান্দা জুনায়েদ চিন্তা করলো, হায় রে, আল্লাহর প্রিয় লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেল, কাফন দাফনের ব্যবস্থাও নাই। দেখি পায়ের কাজ উদলা, মাথার থেকে তার পাগড়িটা খুলছে, বলে এই পাগড়ি দ্বারাই তার কাফন দাফনের ব্যবস্থা করব। মুরিদানরা বলে, হুজুর আপনার পাগড়ি দিয়েছেন, আমরাও আমাদের পাগড়ি দিয়া দিলাম। এলাকার মানুষের চিন্তা ভাবনা এমন হওয়া উচিত, মাওলানা নাইম সাহেব হুজুর মাহফিলের আয়োজন করছে, হুজুরে কিভাবে করবে? ও হুজুর আপনার চিন্তা নাই, টাকা লাগুক পয়সা লাগুক আর্থিক সহযোগিতা লাগুক, মাদ্রাসা করছেন, যত প্রকারের সাহায্য সহযোগিতা সব আমরা বক্ষণ করব। এমন লোক হওয়া উচিত কিনা বলেন? জোরে কয় না। মুরিদানরা বলে, আমাদের মাথার পাগড়িও আমরা দিয়ে দিলাম। জুনায়েদ আল্লাহর বান্দা বলে, ঠিক আছে, আল্লাহর বান্দার কাফনের ব্যবস্থাও ছিল না, যাও তোমাদের পাগড়িও দিয়ে দিলা। এই পাগড়ি দিয়া কলা পাতা ছাউনি হিসাবে ব্যবহার করা হবে, তার কলা পাতার পরিবর্তে যেহেতু ব্যবস্থা নাই বিছাইয়া দিব। আল্লাহর বান্দা ঠিকই ওইভাবে যখন আয়োজন করল, কাফন দাফনের ব্যবস্থা কাফনের ব্যবস্থা শেষ, অল্প কয়েকজন লোক পিছে নিয়া সামনে লাশটাকে থুইয়া যখন আল্লাহু আকবারের তাকবীর তুললেন, আল্লাহু আকবার, জুনায়েদ বাগদাদি যখন তাকবীরের ধ্বনি যখন আওয়াজ তুলিয়া দেয়, পিছন থেকে দেখে কে জানি আসিয়া হাতটা ধরছে। এ জুনায়েদ, কাফনের ব্যবস্থা এখনো সম্পূর্ণ করা হয় নাই, তুমি চাইলে এখন পারবা না, আরো বাকি আছে। পিছনের দিকে ঘুরিয়া তাকায়, দেখে ডান হাতে একটা চামড়ার ব্যাগ, বাম হাতে একটা লাঠি। বলে জুনায়েদ তাড়াতাড়ি নাও, এই চামড়ার ব্যাগের ভিতরে তিনটা কাফনের কাফন আছে। জুনায়েদ সুলতান ইবনে আদিলকে এই কাফন তিনটা পরায়া নাও, কাফন আগে পরাও, তাড়াতাড়ি নাও। কাফন পরায়া নিলেন। এখন বলেন জুনায়েদ মনে কিছু করবা না, আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম, আল্লাহ বলছেন তার জানাজার নামাজ আমাকে পড়ানোর জন্য। বলে ঠিক আছে, জানাজার নামাজ এবং মুর্দার ব্যক্তিকে সামনে রাখিয়া তাকবীরের আওয়াজ তুললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এত জোরে তাকবীর, পুরা এলাকাটায় আওয়াজ চলিয়া গেল। যখন জানাজার নামাজ শেষ, কাফন দাফনের ব্যবস্থা শেষ, এবার বলে জুনায়েদ চামড়ার ব্যাগটা তোমার হাতে নাও, এই মৃত্যু ব্যক্তি সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে নিয়া এই ব্যাগটা তুমি পৌঁছাইয়া দিবা, আর বলবা বিসমিল্লাহ বলি এই ব্যাগটার ভিতরে হাত দিবে, হাত দিয়া ব্যাগটার ভিতর থেকে দৈনিক টাকা পয়সা উঠাইবে, আর যতদিন বেঁচে থাকবে আর থেকে খরচ করবে, আল্লাহর রহমতে কোনো দিন শেষ হবে না। দেওয়ার মালিককে আর কোনোদিন শেষ হবে না। এবার বিদায় নেয়। জোনায়েদ বাগদাদি পিছন দিয়া জামাটা ধরছে। জোনায়েদ বাগদাদি ধরার পর বলে, আমি ছিলাম বাগদাদ শহরের বড় পাহলোয়ান খেলোয়াড়, আমার কাছ থেকে আপনি অল্পতি অতি সহজেই ছুটিয়া যাবেন তা হতে পারে না। এত কিছু ঘটল রে, এত কিছু হয়ে গেল, পরিচয়টা দিয়া দেন। বলে জোনায়েদ, পরিচয় তো আমার দেওয়া আমি দেই না, আমার পরিচয় লোকে বলে আমি খেজি খাজির, আমি হলাম খিজির আলাইহিস সালাম, আমি হইলাম খিজির আলাইহিস সালাম। বলে আল্লাহু আকবারে তাকবীরের ধ্বনি এত জোরে কেন দিলেন? বলে তুমি জানো না, এই লোকটা এমন লোক রে, দুনিয়াতে আল্লাহকে এমন রাজি খুশি করেছে, তার জানা যায় দেখো যে অল্প কয়েকজন লোক, লক্ষ লক্ষ আল্লাহর পাঠানো ফিরিস্তা তার জানাজায় উপস্থিত হয়ে গেছে। সময় অল্প, যতটুকু আলোচনা করেছি আল্লাহ সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার মতো তৌফিক দান করুক। এখন আপনাদের সামনে বয়ান করবে আপনাদের পরিচিত মুখ।